ঋদ্ধি, ঋদ্ধি।
তবু আমার লিপস্টিক দেখা যাচ্ছে। মনে হচ্ছে তিতিন একটা হাই ফাটবে তো। আসসালামু আলাইকুম। আজকে অনেক মজা হবে। আজকে আমি আমার মামুনির বাসায় যাব। আর কে কে যাচ্ছি আমি তোমাদের কাছে শেয়ার করছি। তিতিন, আমি, ভালো মা, ভালো বা, বৃদ্ধি, মেজো মা, মা, ক্রীড়া, বুবুন, রিজু আর হচ্ছে
পিকুকে তো আনো না মা। আচ্ছা, আমরা নেক্সট টাইম অবশ্যই পিকুকে নিয়ে আসবো। তুমি ঘোরো তো দেখি মায়ের দিকে দেখি।
তোরা হাই বললেও তো এটা হবে না।
ওয়াও ভাই, আমার তো জিভে পানি এখনই চলে আসছে। তাড়াতাড়ি গরম গরম খাবো, তাড়াতাড়ি ভাই। ইয়েস ইয়েস, ইয়াম্মি, তোমার হাতের বিরিয়ানি বেস্ট বড়ই না। গরম ফু করে খেতে হবে মা, একটু একটু থামো থামো, ফু করে।